বাবুয়া তার লোকদেরকে বলে, ওরা পতাকাকে হাতিয়ার করতে চাইছে আর তোরা ওদের পাতা ফাঁদে পা দিচ্ছিস। এই বলে সে নিজে ঝিল্লির দিকে আগাতে থাকে। তখন পুলিশ অফিসার এসে বাবুয়াকে আটকায়। এদিকে ঋষি তার বাবার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটা নিয়ে ভাবছে। এরপরে পেপারে ঝিল্লিকে নিয়ে অনেক প্রশংসা বের হয়। এদিকে দেখা যায় একজন বড় অফিসার অন্য একজন অফিসারকে শিমুল পড়াতে পাঠাচ্ছে। এদিকে ঝিল্লির ব্যাপারে সংবাদপত্রে ভালো কথা বের হওয়ায় সবাই খুব খুশি হলেও ঋষি একদমই খুশি হয় না। সে সবাইকে বলে, আমি এই বাড়িটাকে যেখান থেকে বের করতে চেয়েছিলাম ঝিল্লি চৌধুরী, তুমি আবার সেটাই করে দিলে। এদিকে রানার মা কান্না করে ঝিল্লিকে বলছে, আমার ছেলেটা একেবারে বেপথে চলে গেল, জানি না আর কখনো ওকে পথে ফিরিয়ে আনতে পারবো কিনা। এরপরে ভোট গণনার সময় হলে সবাই সেখানে এসে জড়ো হয়। ভোট গণনা শুরু হলে ঝিল্লির ভোটকেও খেয়ালির ভোট বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। বাবুয়া ঝিল্লির ব্যালট পেপার নষ্ট করে দেওয়ার চেষ্টা করে। রানা তার লোকদেরকে বলছে, ভিতরে ঝামেলা শুরু হয়েছে, আমাদেরকে বাইরে ঝামেলা শুরু করতে হবে। এরপরে ঝিল্লির ভোটের ব্যালটগুলো বিভিন্ন মাধ্যমে ফেলে দেওয়ার চেষ্টা করা হলে নতুন পুলিশ অফিসার অমিত গুপ্ত এসে অপরাধীদেরকে মারধর করতে থাকে।